রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এনসিপি ডায়াসপোরা অ্যালামনাই মালয়েশিয়ার উদ্যোগে বিশেষ আলোচনা, রাষ্ট্র সংস্কারে গণভোট ভবিষ্যতের বাংলাদেশ। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন ভাই, উপস্থিত মালয়েশিয়ার সম্মানিত চ্যাপ্টারের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার এনামুল হক, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহসভাপতি মালয়েশিয়া চ্যাপ্টারের এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান তাবারক তাআলা আমাদেরকে বিশেষ একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে আজকের এই আলোচনা করার সুযোগটি দান করেছেন। এই জন্য সেই মহান তাবারক তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং শহীদদের স্মরণ করছি এবং তাদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর এবং চব্বিশ, এই চব্বিশের বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, আজকের এই প্রোগ্রাম থেকে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ যেন তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং যারা এই বিপ্লবের সময় আহত হয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন ধৈর্য বাড়িয়ে দেন এবং তাদেরকে সুস্থতা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই জায়গায় একটু দাঁড়িয়ে আমার আসলে কিছু একাডেমিক ক্রিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে as a student of political science. তো ওইটা নিয়ে আসার আগে আমি একটু জাস্ট অল্প করেই বলবো যে এই এই আলোচনার যখন যে কেন আমরা হা ভোট দিব, কেন আমরা না ভোট দিব, কেন হা ভোট দিলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব টিকে থাকবে, আর না ভোট আসলে আমাদের জন্য কোন চ্যালেঞ্জগুলো আসবে, এটার আগে আসলে আমি বাংলাদেশের প্যারাডাইমটাকে দেখতে চাই পুরো ওয়ার্ল্ড পলিটিক্স থেকে, as a student of geopolitics. যে যখন আমরা দেখি যে আমাদেরও একটা গল্প আছে, সেটা সাতচল্লিশ, আমাদেরও একটা গল্প আছে একাত্তর, আমাদের একটা বিপ্লব আছে, সেই বিপ্লব হচ্ছে ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। আমরা এত বড় একটা বিপ্লব করলাম, পৃথিবীব্যাপী ছড়িয়ে যাওয়ার কথা ছিল এই বিপ্লবের সুঘ্রাণ, পৃথিবীর দিকে দিকে আলোকিত হওয়ার কথা ছিল এবং একাডেমিক ওয়ার্ল্ডে এটা নতুন ফ্রেমওয়ার্ক আসার কথা ছিল। কিন্তু সামহাও আমাদের দেশের এক ধরনের বুদ্ধিজীবীরা এই জায়গাটাকে, তারা এই বিপ্লবটা বিপ্লব হিসেবে মেনে নিতে চায়। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে এইটা কোনো কমিউনিস্ট ফ্রেমওয়ার্কের বিপ্লব না, কোনো ইসলামিক ট্রু ইসলামিক মুভমেন্টের কোনো বিপ্লব না। এটা হচ্ছে সমস্ত মানুষের অংশগ্রহণে একটা গণবিপ্লব হয়েছে। সেই গণবিপ্লবের উদ্দেশ্যই ছিল সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করা এবং আমাদের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। As a student of political science, from the theoretical perspective, এখানে সোশ্যাল মুভমেন্ট থিওরি এবং পলিটিক্যাল অপরচুনিটি থিওরি।